কই গো সখীরা, ভালো আছো তো? এখন দুপুরবেলা, তো মাছের ঝোল আর কুমড়োর ঝাল আর বেগুন ঝাল খেয়ে একদম হ্যাপি হ্যাপি থাকো একদম সবসময়তে। তো এখন আমি জানো তো চারিদিকে লোক যাচ্ছে, কেমন যেন একটা কেমন লজ্জা লজ্জা লাগছে, সত্যি বলছি। আমি এখন সোনামুখী হসপিটালে আছি। হসপিটালে আসার বাবা ভর্তি আছে, তাই বলে একটু দেখে আসি। তো দেখতে আসার পর একটু দুপুরবেলা বুঝতেই পারছো, মাছের ঝোল ভাতটা একটু দমে খেয়ে এসে একটু দাঁড়ায় দাঁড়িয়ে বলি তোমাদের সাথে একটু গল্পটা করে নিই। তো সবসময় তো লোক যাচ্ছে, আমার মুখটার দিকে তাকাচ্ছে, বলে খেপা মেয়ে বলো আমাকে, বলো মেন্টাল আছে, তাল ফাল আছে, তাল ফাল কাটা আছে, একাই একাই গল্প করছে, একা একাই গল্প করছে, তাল ফাল কাটা আছে, এটা ভাবতে পারবে না। এই চারিদিকে তাকাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। বেশি বকবো নি তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কি হসপিটাল আছে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি চারিদিকটা। এটা সোনামুখী হসপিটাল, বাবা ভর্তি হয়েছে ও ভিতরে, আমি এখন বাইরে। দুপুরে বললাম ভাত খেতে গেছিলাম, ভাত খাওয়ার আসার পর মায়ের জন্য আমি পার্সেল করে মাছের ঝোল নিয়ে এলাম। কী কী দিয়ে ভাত খাবে তাহলে নিয়ে যাই মায়ের জন্যে। তো চলো মাকে দিই গা খেতে, মা খাবে কেটা মাছের ঝোল আর ভাত। আর ঘর থেকে বাবা খাবার নিয়ে এসেছিলো, ও বুঝতে পারছো পেশেন্ট ভর্তি থাকলে তো ঘরের থেকে খাবার নিয়ে যেতে হয়। পেশেন্টের খাবার দেয়, কিন্তু যে থাকে তার কী অবস্থা হয়, তাকে তো খেতেই হয়। তো চলো পরে বলি।